কাশ্মীরে এবার জঙ্গিদের নিশানায় পর্যটকেরা, ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে গোটা উপত্যকায়। কাশ্মীরের পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনা ক্রমশই বাড়ছে মৃতের সংখ্যা। অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ের বৈশরণে পর্যটকদের ওপর হামলা চালায় জঙ্গিরা। তাতেই বহু মানুষের গুলিবিদ্ধ হওয়ার খবর মিলেছে। শেষ পাওয়া আপডেট অনুযায়ী জঙ্গিদের হামলায় মৃত্যু হয়েছে কমপক্ষে কুড়ি জন পর্যটকের, আহতের সংখ্যা তিরিশের বেশি। তার মধ্যে ষোলো জনের অবস্থা বেশ গুরুতর। এদের মধ্যে বিদেশি পর্যটকও আছেন বলে খবর। ঘটনার তদন্ত শুরু করেছে এনআইএ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কড়া বার্তা, ঘটনায় জড়িত কাউকে ছাড়া হবে না। এদিকে ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন সন্ধ্যায় তৃণমূলের সমর্থকেরা ব্যারাকপুরের ধিক্কার মিছিল করলেন। ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের নেতৃত্বে প্রতিবাদে সামিল হলেন তৃণমূল কংগ্রেস সমর্থকরা।
অমরনাথ যাত্রীদের ওপরে আক্রমণ হলো কেন? মোদী সরকার জবাব দাও।
এই মিছিল ব্যারাকপুরের দুই নম্বর ওয়ার্ডের কালিয়ানিবাস এলাকার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। মিছিল শেষে বিক্ষুব্ধ তৃণমূল কর্মীরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করলেন।
কাশ্মীরে হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। অমরনাথ অমরনাথ যাত্রীদের ওপর আক্রমণ হলো কেন? মোদী সরকার জবাব দাও। অমরনাথ যাত্রীদের ওপর আক্রমণ হলো, জবাব দাও।
ইটটা টাইট করো, ইটটা টাইট করো।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানালেন,
অমরনাথ যাত্রা শুরু হওয়ার আগেই জঙ্গি গুলিতে নিরীহ সনাতনী মানুষরা আজকে মারা গিয়েছেন। জঙ্গিদের গুলিতে এমন একটি ঘটনা ঘটেছে যে মানুষের অমরনাথ যাত্রা যাবে কি যাবে না সেরকম ভাবছে। যে যারা হিন্দু ধর্মের ধাহক বাহক হিসেবে নিজেদেরকে প্রচার করে, তারা অমরনাথ যাত্রীদেরকে সুরক্ষা দিতে পারছে না। ইমিডিয়েটলি অমরনাথ যাত্রী, আমরা যারা সনাতন ধর্ম বিশ্বাসী, আমাদের মুখ্যমন্ত্রী বারবারই বলে ধর্ম যার যার উৎসব সবার, সেই আদর্শকে মেনেই আমাদের দাবি হচ্ছে যে সনাতনীরা যারা অমরনাথ যাত্রায় যাচ্ছেন তাদের নিরাপত্তা সুরক্ষিত করা হোক। এবং এর আগেও অনেকবার জঙ্গিরা জঙ্গির গুলিতে অনেক আমাদের দেশ সিপাহী সিপাহীরা মারা গেছেন, অনেকবার এরকম ঘটনা ঘটেছে। কোনো ঘটনারই পূর্ণাঙ্গ তদন্ত মোদী সরকার করে না, অমিত শাহ চায় না তদন্ত হোক। অন্তত এই ঘটনায় অমরনাথ যাত্রার আগেই যেভাবে আমাদের ভারতীয় নাগরিকদের প্রাণ গেল, অন্তত এই ব্যাপারটা তদন্ত করবে এবং একটা অপদার্থ মন্ত্রী হিসাবে আমরা চাইছি অমিত শাহ পদত্যাগ করুক।
ব্যারাকপুর থেকে তপন রায়, AJKER SAMBAD।